নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন। ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
সারিবদ্ধভাবে দাঁড়িয়ে ফুটবলার, সাপোর্ট স্টাফরা প্যারালালি। তাদের মাঝখান থেকে দৌড় শুরু করবেন রবসন রবিনহো। প্রস্তুতি নিচ্ছেন, হাতে তালু ঘষছেন। দৌড় শুরু করে শেষও করলেন, সুখ মিটিয়ে নিলেন সতীর্থরা। এভাবেই প্রথম দিনের অনুশীলনে welcome জানানো হলো ব্রাজিলিয়ান উইঙ্গার কাম উজ্জ্বল ফরওয়ার্ডকে। অনুশীলনে নামার সময় উচ্ছ্বাসে ফেটে পড়ল গ্যালারি। অনুশীলনের শেষে মোবাইল বন্দি করলেন কামিংস আরামসে। সে দাঁড়িয়ে তখন রবসন রবিনহো ড্রেসিং রুমের সামনে, মাঠে সাম্বা ম্যাজিকের আগেই। সত্যি তো তিনি মোহনবাগানকে বেছে নেননি, মোহনবাগানই তাকে বেছে নিয়েছে।
সাপোর্টাররা বর্ডার পেরোনোর মতো অবস্থায়। এই কামিংস ইউটিউব চ্যানেল খুললে খুব খারাপ হয়ে যাবে।
East Bengal কোচ অস্কার ব্রুজনকে এড়িয়ে গেলেন রবসন রবিনহো মিডিয়া ম্যানেজারের হস্তক্ষেপে। মোহনবাগানের অনুশীলনে নামার আগে সাংবাদিক সম্মেলনে এসেছিলেন এই তিরিশ বছর বয়সী ব্রাজিলিয়ান ফুটবলার। তার একদিকে ছিলেন এজেন্ট, আর এক পাশে মিডিয়া ম্যানেজার। সাংবাদিক সম্মেলনে এক সাংবাদিক তাকে প্রশ্ন ছুড়ে দেন, কলকাতায় পা দেওয়ার আগে কি প্রাক্তন কোচের সঙ্গে তোমার কথা হয়েছে? এমন সময় পাশে বসা মিডিয়া ম্যানেজার তার মুখ রবসনের কানের সামনে নিয়ে কি যেন বলেন। তারপরেই রবসন শুরু করেন, গুড আফটারনুন, আমি মোহনবাগানকে নয়, মোহনবাগানই আমাকে পছন্দ করেছে। এই মুহূর্তে ভারতের মোহনবাগান ক্লাবে এসেছি, মোহনবাগান নিয়েই ফোকাস করতে চাই। সত্যিই তো এই মুহূর্তে তার প্রাক্তন কোচ নিয়ে বলতে যাবেনই বা কেন? তিনি তো এখন আর বসুন্ধরার কোচ নন, চিরপ্রতিদ্বন্দ্বী East Bengal এর কোচ। তাই হয়তো ঘুরিয়ে উত্তর রবসন রবিনহোর। ঠিক কী বলেছেন তিনি শুনে নেওয়া যাক ওনার মুখ থেকেই।
You choose Mohun Bagan, and before coming to Kolkata, did you have a chat with your old coach, uh, I mean, uh, Oscar Bruzon?
Uh, good afternoon. Uh, not me choose Mohun Bagan. Mohun Bagan choose me for stay here because it's a big club here in India, and I am very happy to be part of the group in this big club here. And my focus now totally here in Mohun Bagan Supergiant. I need to come to work and help the team for in A C L, in the Indian Super League and the Super Cup also.
মোহনবাগানের জার্সি গায়ে আজ মোহনবাগানের ষষ্ঠ বিদেশি ব্রাজিলিয়ান রবসন রবিনহো মাঠে নেমে পড়ল। ওপেন প্র্যাকটিস থাকায় প্র্যাকটিস শুরুর আগে থেকেই সমর্থকেরা কিন্তু উচ্ছ্বাসে ভরিয়ে দিলেন তাকে এবং সমর্থক থেকে শুরু করে সতীর্থ সবাই কিন্তু তাকে দলে স্বাগত জানালো। প্র্যাকটিসে মূলত ফিজিক্যাল ট্রেনিংয়ের পর কোচ হোসে মলিনা করালেন পাসিং ট্রেনিং, আর সেখানেই নজর কাড়লেন রবিনহো। কখনো দারুণ ড্রিবলিং তো কখনো বল কেড়ে নিলেন সতীর্থর পা থেকে। কোচ আলাদা করে কিছু নির্দেশনাও দেন ব্রাজিলিয়ান এই ফরওয়ার্ডকে এবং এখন তিনি কিন্তু শেষ মুহূর্তে অনেকক্ষণ মাঠে দৌড়ালেন এবং এখন দেখার বিষয় মাঠে নেমে আসল ম্যাচে কতটা কার্যকরী হয়ে ওঠেন রবসন রবিনহো।
এএফসি তার কাছে নতুন নয়, এর আগেও তিনি খেলেছেন, তবে বসুন্ধরার হয়ে। এবার খেলবেন সবুজ মেরুন জার্সি গায়ে চাপিয়ে, কিন্তু কোন পজিশনে? লেফট উইংয়ের লিস্টনের জায়গায় নাকি অন্য কোনো পজিশনে? রবসন বলছিলেন, A F C different tournament, coach সেটা ভালোই জানে, সব কিছুই নির্ভর করবে কোচের উপর।
Uh, I play A F C with Bashundhara Kings. I think the A C L two is different, the level is more up, and I think we do, we have to do great job in A C L two. We have players to do it, and I come to help the players also. And I think it's more difficult than A F C, A C L two. But we have players, uh, the coach also knows it's a difficult competition, and we have time to prepare it for each. And when more time you have to prepare it, I think it's more, more easily to us.
To help the team for qualify for next stage.
ওপার বাংলায় খেলেছেন, এবার এপার বাংলায় মোহনবাগানের হাত ধরে। কোনো ডিশ কি এখানে চেখে দেখেছেন তিনি? রবসনের কথায়, মিষ্টি খেয়েছি, তবে স্পাইসি ফুড আমার পছন্দ নয়, বিরিয়ানি খাবো স্পাইসি ছাড়া।
Uh, for me, it's a little bit difficult because I don't like too much spice, you know. <laughs> But some sweets I will try it before. It's good, it's good, the sweets. But for me, without spice is better. <laughs> But I try a biryani with without spice. With spice, it's very difficult to me. <laughs>
বাংলাও জানেন, তবে একটু একটু, কতটুকু সেটাও সাংবাদিক সম্মেলনে বললেন। আস্তে আস্তে কেমন আছে, আর তাতেই হাসির রোল।
Little bit, little bit. I cholo cholo. ঠিক আছে, আস্তে আস্তে। ভালো আছেন। I know little bit Bangla.
চিরপ্রতিদ্বন্দ্বী East Bengal নিয়েও নিজের ধারণার কথা জানালেন Brazilian winger cum withdrawal forward. বললেন, ডুরান্ড কাপে খেলা দেখেছি, প্রাক্তন কোচ সেখানে আছে।
Yes, yes. Uh, before I was in Brazil, I watched all the matches in Durand Cup, Durand, Durand Cup. And I see uh, my ex-coach is there, but my fo- totally focus now is here for help Mohun Bagan play my best, and I hope we we can we can do a great season with the my teammates and with this big jersey. Okay.
Messi রোনাল্ডোর পর যার নাম আসে তিনি হলেন নেইমার দা সিলভা। তার বিরুদ্ধে সাও পাওলো লিগে খেলেছেন, তার থেকে কি কিছু পেলেন? রবসন বলছিলেন, নেইমার অন্য ধরনের মানুষ, অনেক কিছুই শেখার আছে ওর থেকে।
Uh, good afternoon. Uh, Neymar is very good player. He's a different player. He's the best one in Brazil of national team, and play against him is experience for me is too much. And he also inside the pitch, I talk to him, he's a good person. Uh, we know the his life is very difficult. Uh, every time he has uh, to do something without uh, out of football. But inside the, the pitch, he is very good. He's a different player, play in the best level. And I am a big fan of Neymar, and play against him for me is a, is a dream. I, I never imagined I play against Neymar, and in Brazil I had this opportunity before, three, four months ago. And now I, I need to, to, to do my job here and help the team here for, for making my history with the club.
কেভিন সিভিলে ইস্টবেঙ্গলে আসা নতুন আর্জেন্টাইন ডিফেন্ডার মরশুমের প্রথম টুর্নামেন্টে ডুরান্ড কাপেই নজর কেড়েছেন। সমর্থকদের কৌতূহলও তাকে ঘিরে বাড়ছে। সেই কেভিন সিভিলে এখন থাইল্যান্ডে ছুটি কাটাচ্ছেন। নিজের সোশ্যাল সাইটে কিছু ছবি পোস্টও করেছেন তিনি।
দিমিকে ছাড়া হলো আমরা সোশ্যাল মিডিয়ায় জেনেছি, কিন্তু আমরা গত দু বছর অবধি আমরা মাইনরিটি শেয়ার হোল্ডার এটা আমি ফিল করিনি, এখন ফিল করছি আমরা যে মাইনরিটি শেয়ার হোল্ডার। কারণ হচ্ছে যে যারা অর্থ দেয় তারা তোই ডমিনেট করবে, এটাই স্বাভাবিক।
এটা শুনে প্রাক্তন ফুটবলার মানস ভট্টাচার্যের অট্টহাসি। বলছেন, এতদিন নিতুদা মোহনবাগানকে সুপার জায়ান্ট বলে ব্যঙ্গ করত, এবার বুঝতে পারছেন তো তারাও এখন East Bengal নয় ইমামি হয়ে গেছে। পাশাপাশি মানস ভট্টাচার্য বলছেন, East Bengal কর্তাদের সঙ্গে ইনভেস্টাররা কোনো আলোচনা করে না, যেটা মোহনবাগানের ক্ষেত্রে হয় না। রবসন প্রসঙ্গ টেনে তিনি বলছেন, সব বিষয়েই মোহনবাগানের সঙ্গে সুপার জায়ান্টের ভালো পারস্পরিক সম্পর্ক আছে, যেটা নেই East Bengal এর সঙ্গে ইমামির।
যাই হোক, নিতুদা বুঝতে পেরেছে। এতদিন ধরে আমাদের মোহনবাগানকে বলতেন যে মোহনবাগানের কি আছে, ওটা তো সুপার জায়ান্ট, সুপার জায়ান্ট। এখন নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা ইমামি, এটা East Bengal নয়। আজকে ওনার কথাতেই এটা বোঝা গেল। নিতুদা এতদিন পরে বোধগম্য হয়েছে। এতদিন তো মোহনবাগানকে নিয়ে বলেছিলেন তিনি, হ্যাঁ এটা তো মোহনবাগানকে সুপার জায়ান্ট, হারলে বলতেন সুপার জায়ান্টের কাছে হেরেছি বা যাই হোক, যাই হোক, এটা একটা চলে চলছে, ময়দানে এটা থাকবে। তবে আমার মনে হয় স্পন্সরদের একটা সম্মান দেওয়া উচিত ক্লাব অফিসিয়ালদের, যতই শেয়ার থাকুক যেই থাকুক, ক্লাবটা যেহেতু এত বড় মাপের ক্লাব, যার ব্র্যান্ডটা তুমি ব্যবহার করছো, সুতরাং আলোচনা করে করতে পারো। East Bengal কর্তাদের সাথে আলোচনা করা উচিত ছিল, অবশ্যই উচিত ছিল। তবে ওকে যে বাতিল করেছে সেটা নিয়ে আমার কোনো ইয়ে নেই, ঠিকই আছে। পারফর্ম না করতে পারলে সেই খেলোয়াড়কে তারা রাখবে কেন? এত টাকা দিয়ে আনা হচ্ছে, যদি সে পারফর্ম করতে না পারে। তবে আমার মনে হয় আসলে কি জানো তো, এই দল গঠনের ক্ষেত্রে যারা স্পন্সর তারা নিজেরাই যেহেতু টাকাটা খরচ করছে, কাকে রাখবে কাকে রাখবে না সেটা তারাই ঠিক করছে। ক্লাবের সাথে খুব একটা বেশি যে আলোচনা করছে বলে তো আমার মনে হয় না। এটা আমি বলবো যে একদিকে নিতুদা যেটা বলেছে, কারণ নিতুদাকে জানানো উচিত ছিল, অবশ্যই জানানো উচিত ছিল, কিন্তু তাকে জানায়নি। ওরা মনে করছে জানাবার কোনো প্রয়োজন নেই, তাই জন্যই ওরা জানায়নি।
হুম।
কারণ দলটা ওরা করছে, খরচা ওরা করছে। আর নিতুদা তো বলেইছে, টাকা যারা দিচ্ছে, যারা ইয়ে করছে, তাদের ইয়ে থাকবে, তাদের একটা সে থাকবে, অবশ্যই থাকবে, কিন্তু তা বলে ক্লাবকে অসম্মান করে না। ও এটা তো সে জানতোই, এটা তো নিতুদা জানতোই। নিতুদা তো খুব অভিজ্ঞ লোক, ময়দানে পোড় খাওয়া একজন লোক, অত্যন্ত সজ্জন লোক, ভালো লোক। নিতুদা জানেন ব্যাপারটা যে এরকম আছে। আসলে স্পন্সররা তাদের মতো তো তোমার জোর থাকবে, অর্থনৈতিক পাওয়ার থাকবে, তারা ডমিনেট করবে। আজকে Mohun Bagan Supergiant নিয়ে যদি তুমি বলো, Mohun Bagan Supergiant রবসনকে এনেছে, তাকে আনছে না আনছে আমরা জানতে পারছি, আমাদের অফিসিয়ালরা কিন্তু জানে, তাদের যে যা জেনে একটা আলোচনা তারা করে। মোহনবাগানে কিন্তু এই সমস্যাটা আমি দেখিনি। হয়তো আমরা যেটা বলি স্পন্সররা একটু শোনে, একটা আলোচনা করে, যেমন আমাদের টিকিট বন্টনের ক্ষেত্রে, অন্যান্য সবকিছুর ক্ষেত্রে আমাদের মোহনবাগান অফিসিয়ালদের সাথে একটা সুন্দর সামঞ্জস্য কিন্তু রয়েছে সুপার জায়ান্টের।
হুম।
তাদের কর্মকর্তা আমাদের ক্লাবে আসেন, কথা বলেন, আমাদের অফিসাররাও তাদের অফিসে গিয়ে কথা বলেন। আমাদের সাথে কিন্তু সম্পর্কটা ভালোই আছে, মধুরই আছে। আজকে নিতুদা যে কথাটা বলেছে এটা খারাপ লাগলো, কারণ ওদের নিতুদার সাথেও আলোচনা করা উচিত। এটা ভুলে গেলে চলবে না, ওরা কিন্তু East Bengal এর ব্র্যান্ডটাকে কিন্তু ব্যবহার করছে, এটা অস্বীকার করার কোনো ব্যাপার নেই স্পন্সরদের। সুতরাং East Bengal কে এইভাবে তাদের অফিসিয়ালদের অন্ধকারে রেখে এইভাবে করাটা ঠিক হয়নি।
মঙ্গলবার রায়দান করলেন বিচারপতি পি এস নরসিমা ও বিচারপতি জয়মাল্য বাগচি। সুপার কাপকে অগ্রাধিকার দিয়ে ফেডারেশনকে ভারতীয় ফুটবলের ক্যালেন্ডার বানাতে বললেন ওনারা। তবে এআইএফএফ এর গঠনতন্ত্র নিয়ে এখনও কোনো সিদ্ধান্ত আসেনি। আইনজীবীদের ধারণা, দিন সাতেকের মধ্যেই হয়তো চলে আসতে পারে এই রায়। এদিকে মোহনবাগান সভাপতি দেবাশিস দত্ত বলেন, এখনও পুরোপুরি অর্ডার আসেনি, শর্ট অর্ডার দিয়েছে সুপ্রিম কোর্ট।
তো আসেনি, যেটা এসছে সেটা একটা শর্ট অর্ডার এসছে, খালি বলেছে ওই টেন্ডারটা করার জন্য। বাকি অর্ডারটা আমি পড়েছি, আমার কাছে এসছে অর্ডারটা, আমি পড়েছি অর্ডারটা। তো আমাকে একজন সাংবাদিক কালকে লিঙ্কও পাঠিয়েছিল, যে লিঙ্কের দ্বারা আমি পুরো কেসটা শুনেছি সুপ্রিম কোর্টে। তো সেখানে মেন যেটা জাজ সাহেব বলেছেন, আমি যা যেটা দেখলাম যে মেন জাজমেন্টটা যখন আসবে তখনই কিন্তু অ্যাকচুয়াল বোঝা যাবে কি হতে চলেছে। তো তবে আমার মনে হয় যাদেরকে দায়িত্ব দিয়েছে নাগেশ্বর রাও এবং এআইএফএফ, এটা নাগেশ্বর রাওকে তো একা দায়িত্ব দেয়নি, ওটা এআইএফএফ কে দিয়েছে দেখার জন্য। সবাই মিলে আমার মনে হয় ইমিডিয়েট টেন্ডার করে, কিন্তু আমি খুব আশঙ্কিত যে টেন্ডারে আদৌ কেউ পার্টিসিপেট করবে কিনা। এই অবস্থায় টেন্ডারে কেউ পার্টিসিপেট করবে বলে আমি মনে করি না। ভালো কেউ টেন্ডারে যে কেউ পার্টিসিপেট করতে পারে, আপনিও করতে পারেন, আমিও করতে পারি, কিন্তু রিলায়েন্সের সমগোত্রীয় না এলে তো আমার ফুটবলটা নিচের দিকে যাবে। তো সেরকম কেউ আসবে কিনা আমার খুব শঙ্কা আছে। আমি তো বলেছিলাম সুপার কাপ এআইএফএফ বলেছিল, সুপার কাপ কোথায় তুমি জানতে পারছেন? আজকে সেকেন্ড সেপ্টেম্বর, আজকে সেকেন্ড সেপ্টেম্বর।
আজকে সূচিটা তৈরি করতে বলেছে।
এরপরে তৈরি করে প্লেয়াররা অন্য অন্য ক্লাবে আসবে, কোনো প্লেয়ার নেই কোনো ক্লাবে, কিন্তু কোনো কোনো ক্লাব আবার প্লেয়ার ছেড়েও দিচ্ছে। কালকেই একটি ক্লাব, বড় ক্লাব প্লেয়ার ছেড়ে দিচ্ছে। তবে এখন কোনো খেলা নেই, তো সেই খেলা কবে আইএসএল হবে কেউ জানে না। সেই জন্য খালি এই সুপার কাপের জন্য প্লেয়ার নিয়ে আসবে বলে আমি বিশ্বাস করি না। ওই ডুরান্ড কাপের মতো সুপার কাপ হতে পারে, সেটা আমি জানি না। ছোটো ছোটো ক্লাবগুলোকে খেলিয়ে সুপার কাপ হতে পারে, সেটাকে যদি সুপার কাপ বলা হয় তাহলে সুপার কাপ। সুপার কাপের যে অ্যাকচুয়াল এ ছিল, ডেফিনেশন ছিল যে আইএসএল এর শীর্ষ টিমগুলো আর আই লিগের শীর্ষ টিমগুলো একসাথে খেলা হবে after the league completion of the league, এটা তো তা হবে না মনে হচ্ছে, জানি না তারপর কি।
আইএসএল এর মাস্টার রাইটস এগ্রিমেন্ট অর্থাৎ লিগের চুক্তি পুনর্নবীকরণের বিষয়টি নির্ধারিত হবে নতুন টেন্ডার ডেকে। সোমবার সুপ্রিম কোর্টের শুনানিতে অ্যামিকাস কিউরি গোপাল শঙ্করনারায়ণের পরামর্শে দুই বিচারপতি শ্রী পি এস নরসিমা এবং শ্রী জয়মাল্য বাগচি সম্মত হন যে পনেরোই অক্টোবরের মধ্যে সর্বভারতীয় ফুটবল ফেডারেশন আইএসএল এর নতুন বিনিয়োগকারী সন্ধানে যে গ্লোবাল টেন্ডার ডাকার প্রতিশ্রুতি দিয়েছে তার পর্যবেক্ষণ করবেন প্রাক্তন বিচারপতি নাগেশ্বর রাও। ভারতীয় ফুটবল বিশেষজ্ঞরা বলছেন, এই প্রক্রিয়া টেন্ডার নিয়োগ হলে দেশের ফুটবল পরিচালনা অদূর ভবিষ্যতে আরও সংকটে পড়বে, কারণ ফিফা বরাবরই ফুটবল পরিচালনায় তৃতীয় ব্যক্তির হস্তক্ষেপের বিরোধিতা করে এসেছে। সুপ্রিম কোর্ট নামক তৃতীয় ব্যক্তির হস্তক্ষেপে ফিফার এআইএফএফ এবং ভারতীয় ফুটবলকে নিষিদ্ধ করার হুমকিটা এবার কার্যকর হয়ে যেতে পারে। এআইএফএফ এর আগের প্রশাসনে থাকা এক কর্তার মত, সুপ্রিম কোর্ট এআইএফএফকেই টেন্ডার ডাকার দায়িত্ব দিতে পারত এবং ফেডারেশন সেক্ষেত্রে প্রাক্তন কোনো বিচারপতিকে নিয়োগ করে টেন্ডার ডাকার প্রক্রিয়াটা সম্পন্ন করার সিদ্ধান্ত নিতে পারত। কিন্তু সুপ্রিম কোর্টের বিচারপতিদের ফেডারেশনের ওপর আর আস্থা নেই, তাই তারা এই সিদ্ধান্ত নিয়েছেন। ফেডারেশনের আইনজীবীর প্রস্তাব ছিল Deloitte, K P M G, Ernst and Young এবং প্রাইস ওয়াটার কুপারের মতো বিগ ফোরের কোম্পানির একটিকে দায়িত্ব দেওয়া হবে এবং টেন্ডার ডাকার প্রক্রিয়া সম্পন্ন করবেন, কিন্তু তাতেও সুপ্রিম কোর্ট রাজি হয়নি। সংবিধান তৈরি করা এবং বর্তমানের অস্থায়ী প্রশাসনকে ভেঙে নির্বাচনের মাধ্যমে এআইএফএফ এর নতুন প্রশাসনিক বডি তৈরির বিষয় আজ এখনও আমাদের অনুষ্ঠান সম্প্রচারের আগে পর্যন্ত কোনো নির্দিষ্ট রায় সুপ্রিম কোর্ট দেয়নি।
সোমবার বিচারপতিরা জানিয়েছিলেন, নতুন সংবিধান ড্রাফট করার ক্ষেত্রে তারা আর দেরি করতে চান না, ফিফাও চাইছে না। গত আট বছরে এআইএফএফ সংবিধান না তৈরি করতে পারায় ফিফাও প্রবল ক্ষুব্ধ। কিন্তু ফেডারেশনের বর্তমান কর্তারা বোধহয় চাইছেন দেরি হোক, যাতে তাদের মেয়াদ শেষ হলে তারা আবার নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন।
পিএসজিতে চার বছর খেলা ইতালির গোলকিপার জিয়ান লুইগি ডোনারুম্মাকে প্রিমিয়ার লিগের ট্রান্সফার উইন্ডোর শেষ দিনে সই করালো ম্যানচেস্টার সিটি। ছাব্বিশ বছর বয়সী এই গোলকিপার দু হাজার একুশে ইতালির ইউরোকাপ জয় টুর্নামেন্টের সেরা ফুটবলারের সম্মান পেয়েছিলেন। লিগস কাপের ফাইনালে সিয়াটেল সাউন্ডার্সের বিরুদ্ধে হারের পর সিয়াটেলের কোচের গায়ে থুতু দেয়া এবং বিপক্ষ দলের মিডফিল্ডার ওবেদ ভার্গাসকে মাথা ঠুকে মারার জন্য বড় শাস্তি হতে পারে ইন্টার মায়ামিতে লিওনেল মেসির সঙ্গে খেলা আটত্রিশ বছরের লুইস সুয়ারেজের। মার্কিন সংবাদ মাধ্যম বলছে, নির্বাসিতও হতে পারে উরুগুয়ের এই striker. P S G Spanish midfielder Fabian Ruiz দেশের হয়ে দু হাজার ছাব্বিশের বিশ্বকাপ কোয়ালিফায়ারে বুলগেরিয়া এবং তুরস্কের বিরুদ্ধে খেলতে পারবেন না, জানিয়েছে Football ফেডারেশন। পেশির চোটে ছিটকে গেলেন গুরুত্বপূর্ণ এই ফুটবলার।
বিশ্বজুড়ে বাইশ গজের নানান রকম খবর, ক্রিকেটের সেই সমস্ত খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লীল ছক্কা।
রবিচন্দ্রন অশ্বিনকে ইন্টারন্যাশনাল লিগ টি টোয়েন্টির জন্য সই করানো হয়েছে। এই টুর্নামেন্টের জন্য নিলাম তিরিশে সেপ্টেম্বর দুবাইতে হতে চলেছে। আইএল টি টোয়েন্টিতে ছটি দল অংশ নেবে। অশ্বিন এই ছয় দলের মধ্যে একটির অধিনায়ক হতে পারেন। এই বিষয়ে অশ্বিনের বিশেষ বন্ধু প্রসন্ন আগরাম তার এক্স অ্যাকাউন্টে লিখেছেন, যদি সবকিছু ঠিক থাকে তবে অশ্বিন খুব শীঘ্রই এই গ্লোবাল টি টোয়েন্টি লিগে অধিনায়ক হতে পারে। আঠাশ বছরের ক্রিকেটার বিজয় কুমার বিশাখ বিরাট কোহলির দল বেঙ্গালুরুর হয়ে তিন বছর খেলার পর তিনি এখন খেলেন পাঞ্জাব কিংসে। বোর্ডের আয়োজিত ইওইও পরীক্ষায় তিনি পাশ করতে পারেননি। দলীপ ট্রফির সেমিফাইনালে উত্তরাঞ্চলের বিরুদ্ধে খেলবে দক্ষিণাঞ্চল। সেই ম্যাচে খেলা হবে না বিশাখের। টি টোয়েন্টি আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিলেন মিচেল স্টার্ক। টেস্ট এবং একদিনের ক্রিকেটে আরও বেশি মনোযোগ দেওয়ার জন্যই এই সিদ্ধান্ত নিয়েছেন অস্ট্রেলিয়ার জোরে বোলার। টি টোয়েন্টি ক্রিকেটে অস্ট্রেলিয়ার দ্বিতীয় সর্বোচ্চ উইকেট শিকারী স্টার্ক। পঁয়ষট্টিটি টি টোয়েন্টি আন্তর্জাতিকে উনআশিটি উইকেট নিয়েছেন স্টার্ক। ভয়ঙ্কর ভূমিকম্পে তছনছ আফগানিস্তান। এমন পরিস্থিতিতে আফগানিস্তান ক্রিকেট বোর্ড তাদের দেশের মানুষের সাহায্য করার জন্য এগিয়ে এসেছে। দেশে হওয়া এই ধ্বংসযজ্ঞ দেখে মানুষদের উদ্ধারের জন্য খরচ হিসেবে আফগানিস্তান দল তাদের ম্যাচ ফি ত্রাণ তহবিলে দেওয়ার কথা ঘোষণা করেছে। সংযুক্ত আরব আমিরশাহির বিরুদ্ধে তাদের ম্যাচের পুরো ম্যাচ ফি কুনারে হওয়া ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত পরিবারদের সহায়তার জন্য দেবে আফগানিস্তান ক্রিকেট বোর্ড।
Football ক্রিকেটের বাইরেও খেলার দুনিয়ায় রয়েছে আরো নানা রকমের খবর, আর সেই সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
সুপার ফোর আগেই নিশ্চিত হয়ে গিয়েছিল। সোমবার এশিয়া কাপে নিয়ম রক্ষা কাজাখস্তানকে পনেরো শূন্য গোলে বিধ্বস্ত করল ভারত। হ্যাট্রিক সহ চার গোল করলেন অভিষেক। হ্যাট্রিক করেছেন সুখজিৎ সিং এবং যুবরাজ সিং। জোড়া গোল হরমনপ্রীত সিংয়ের। সুযোগ না নষ্ট করলে ভারতের জয়ের ব্যবধান আরও বাড়তে পারত। ইয়োশা ইগলেসিয়াস বিশ্বের প্রথম ট্রান্সজেন্ডার দাবা খেলোয়াড় হিসেবে মহিলাদের ইন্টারন্যাশনাল মাস্টার খেতাব অর্জন করলেন। বিশ্বের দ্বিতীয় ট্রান্সজেন্ডার দাবা খেলোয়াড় হিসেবে ফরাসি ওপেন চ্যাম্পিয়নশিপ জিতে এই খেতাব অর্জন করলেন সাঁইত্রিশ বছরের এই দাবাড়ু। যুক্তরাষ্ট্র ওপেনে মহিলাদের সিঙ্গেলসের কোয়ার্টার ফাইনালে পৌঁছে গেলেন চারটি গ্র্যান্ড স্ল্যাম জয়ী নাওমি ওসাকা। স্ট্রেট সেটে হারালেন দু হাজার তেইশে যুক্তরাষ্ট্র ওপেন চ্যাম্পিয়ন কোকো গফকে। পাঁচ বছর পর ওসাকা যুক্তরাষ্ট্র ওপেনের শেষ আটে পৌঁছলেন। ভারতের ক্রীড়াপ্রেমীদের জন্য সুখবর, দু হাজার ছাব্বিশ সালে ওয়ার্ল্ড ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপের আসর বসছে ভারতের মাটিতে। সোমবার ব্যাডমিন্টনের সর্বোচ্চ নিয়ামক সংস্থা ব্যাডমিন্টন ওয়ার্ল্ড ফেডারেশন ঘোষণা করেছে, দু হাজার ছাব্বিশ সালের আগস্ট মাসে ভারতের রাজধানী নয়াদিল্লিতে অনুষ্ঠিত হবে বিশ্ব ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপ। শেষবার দু হাজার নয় সালে ভারতে হায়দ্রাবাদ শহরে আয়োজিত হয়েছিল ওয়ার্ল্ড ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপ।
খেলার দুনিয়ায় শোনা যায় নানা রকমের মন্তব্য, আর সেই সব মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ segment throw in.
Jasprit Bumrah অসাধারণ এক বোলার, ওর অ্যাকশন একটু আলাদা, গতি আছে, তবে নব্বই দশক আর এখনকার তুলনা করা যায় না। আমি বাঁহাতি ও ডানহাতি, সোশ্যাল মিডিয়ায় এসব নিয়ে তর্কগুলো আমরা দেখি। আমার মনে হয় যার বিয়ে তার খোঁজ নেই, পাড়াপড়শির ঘুম নেই, ভক্তরা নিজেরা নিজেদের মধ্যে লড়ছে। বুমরা আধুনিক যুগে গ্রেট, আমি আমার সময় গ্রেট ছিলাম। আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিলেও ক্রিকেট ছাড়ছি না, ঘরোয়া ক্রিকেট খেলবো, পাশাপাশি গোটা বিশ্বে লিগ ক্রিকেটও খেলবো।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত দশটায়।